হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে, যে আপনাদের জন্য কি সুখবর আসতে চলেছে। এখানে দুটো pil দেওয়া আছে, দুটো লকেট, একটা এটা খুব সুন্দর একটা পাতা পাতা লকেট, আর এটা একটা। তো দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন, আপনারা চুজ করে নিলে তারপর আমি রিডিং শুরু করব। তার আগে যেটা বলার, যে যারা যারা নিউ মুন মেডিটেশন করাতে চান তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমরা আপনাদেরকে সমস্ত মেডিটেশনের ডিটেলস আমরা পাঠিয়ে দেব। যারা করান তারা তো অবশ্যই তাদের সাথে আমাদের এই সানডেতে দেখা হবেই, আর যারা করাতে চান তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের এই মেডিটেশনটার জন্য আপনাদেরকে 111 টাকা পে করতে হবে, তাহলে আপনারা মেডিটেশনটা করতে পারবেন। তো আপনারা চুজ করে নিন, তারপর আমি রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের জন্য কি সুখবর আসতে চলেছে। প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি রুমসে দেখব। আপনাদের টাকা পয়সা আসছে, লক্ষ্মী আসছে আপনাদের। এই গ্রুপে কিছু মানুষ আছেন যারা প্রেগনেন্ট, তাদের আমি বলি তাদের মেয়ে হওয়ার চান্স আছে, মানে লক্ষ্মী আসার সম্ভাবনা সবথেকে বেশি। মানে সেটা মেয়ে হোক বা ছেলেও যদি হয় তাহলে সেও আপনাদের জন্য খুব লাকি হবে, মানে সেই বাচ্চাটা আপনাদের জন্য খুব লাকি হবে। বা এই গ্রুপের বেশিরভাগ মানুষের জন্য তাদের বাচ্চারা মানে সন্তান আপনাদের জন্য খুব লাকি। নয় সেই সন্তান হওয়ার পর আপনাদের পার্সোনাল লাইফে কোনো গ্রোথ এসছে, বা কিছু এমন একটা হয়েছে যেটার জন্য আপনারা খুব গ্রেটফুল তার কাছে। তো এই গ্রুপের বাচ্চার এনার্জি খুব আছে এবং এই গ্রুপের আরও একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আপনাদের ইনটিউশন খুব স্ট্রং, মানে আপনারা খুব বুঝে শুনে কাজ করেন এবং ইউনিভার্স আপনাদেরকে যেন প্রত্যেকটা ডিসিশনে গাইড করেন। তো আমি দেখব যে আপনাদের জন্য কি সুখবর আসছে। আপনাদের কোনো ভালো বিজনেস আইডিয়া হয়তো আছে যেটা নিয়ে আপনারা এখন কাজ করতে পারেন এবং সেটাতে কিন্তু সাকসেস হওয়ার চান্স আপনাদের প্রচুর। আপনাদের একটু ভয় আছে, আপনাদের মনে হচ্ছে যে আমি করতে পারবো কিনা, মানে আপনি করতে পারবেন কিনা এই বিষয়ে একটা আপনাদের মনে হচ্ছে যে আপনি পারবেন না, কিন্তু আপনি পারবেন করতে, নিজের ওপর ভরসা রাখুন। এবং আপনারা মানে আপনাদের মধ্যে একটা খুব পজিটিভ এনার্জি আমি দেখতে পাচ্ছি এখানে আছে, বা এই এনার্জিটার মধ্যে আপনারা এখন যাচ্ছেন যে আপনারা কোনো কিছুতেই আর নেগেটিভ কোনো কিছু দেখতে পাচ্ছেন না, মানে কোনো কিছুতেই ভয় পাওয়া বা না বলা বা এমন কোনো মানুষ আপনার লাইফে যদি থাকে যে আপনাকে প্রতিনিয়ত যে কোনো কাজের জন্য মোটিভেট তো সে করতেই পারে না, কিন্তু আপনাকে এমন কোনো কথা বলে যেখানে আপনি খুব হাল ছেড়ে দেন, তো সেরকম মানুষ আপনাদের জীবন থেকে বেরিয়ে যাচ্ছে এবং আপনাদের লাইফে কিছু নতুন মানুষ আসছে, মানে এমন কিছু মানুষ আসছে যারা আপনাদেরকে ইমোশনালি খুব হেল্প করবে, খুব মানে আপনাদের আগলে রাখবে এবং আপনাদের বিজনেস গ্রো করাতে কিন্তু সাহায্য করবে। এরকম মানুষ কিন্তু আপনাদের লাইফে কিন্তু আসছে। আরও একটা ব্যাপার আছে যে আপনাদের হয়তো একটা সময় প্রচুর রাগ হতো, আপনাদের এক নিজেদের রাগের ওপর কোনো কন্ট্রোল ছিল না, সেটা কিন্তু আপনারা এখন সেই রাগটাকে আপনারা অনেক বেশি কন্ট্রোল করতে পারেন এবং আপনারা অকারণে কোনো কিছু নিয়ে ভাবতে আপনারা যেমন চান না, তেমনি অকারণে কোনো কিছু ঘাটাতেও চান না। মানে আপনাদের মধ্যে একটা সেলফ কন্ট্রোল ব্যাপার এসছে, সেটা একটা আপনাদের জন্য কিন্তু ভালো দিক। আর এই গ্রুপে আরও একটা ব্যাপার আছে যে আপনারা যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য আমি বলবো যে তারা অবশ্যই নতুন কোনো মানুষের সাথে আপনাদের দেখা হবে এবং যাকে দেখে আপনাদের ভালো লাগবে, মানে আপনারা প্রেম করবেন কতটা সেই বিষয়ে একটু সন্দেহ আছে, কিন্তু আপনারা কথা বলে বা তার সাথে বন্ধুত্ব করে আপনাদের খুব ভালো লাগবে, আপনাদের খুব নিজের ফিল হবে, এরকম কিন্তু একটা এনার্জি আছে। তো এই গ্রুপের বেসিক্যালি এনার্জিটা খুব স্ট্রং একটা এনার্জি এবং আপনাদের ইনটিউশন কিন্তু এই সময় প্রচণ্ড মানে ভালো, মানে আপনাদের ইনটিউশন আপনাদেরকে যেভাবে গাইড করছে আপনারা সেইভাবে আপনারা নিজেদেরকে নিয়ে যান এবং নিজের কাজের ওপর এবং ইউনিভার্সের ওপর আপনারা ভরসা রাখুন। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব। ড্রিঙ্ক টি, আপনারা একটু যখন চা খাবেন বা আপনারা যখন একটু একা থাকবেন তখন আপনারা না মানে নিজেকে একটু ভালো ফিল করাবেন, মানে একটু খুব মানে একটু নিজের টাইম নিয়ে একটু সময় নিয়ে সারাদিন কি কি করলেন সেটার একটা লিস্ট তৈরি করা এবং আপনার কোন কোন জায়গায় কমফোর্টেবল মনে হচ্ছে এবং মানে সমস্ত কিছু নিয়ে একটা ভাবনা চিন্তা ওভারঅল, সেটাকে আপনাদেরকে একটু করতে বলা হচ্ছে, একটা প্রপার একটু এগুলো নিয়ে একটু বসুন এবার। সো কিনে বাথ, যখন আপনারা স্নান করবেন স্নানের সময় আপনারা অ্যাফার্মেশন দেবেন নিজেদেরকে এবং একটু বেশিক্ষণ টাইম ধরে স্নান করবেন। মানে বেশিক্ষণ টাইম ধরে স্নান করা মানে কিন্তু এটা নয় যে আপনারা মানে আধ ঘন্টা ধরে স্নান করছেন অথচ সেই সময়টাতে রাজ্যের চিন্তা নিয়ে আপনারা ঢুকে সেইগুলো চিন্তা করছেন, সেটা না। ওইটুকু টাইমে আপনারা নিজেদেরকে মানে নিজের বডিকে এবং নিজেকে ভালো ফিল করাবেন, নিজেদেরকে অ্যাফার্মেশন দেবেন, সেটা আপনারা করতে পারেন। তো সেই সময় আপনারা একটাও কোনো নেগেটিভ কথা ভাববেন না, একটাও কোনো নেগেটিভ কথা নিজেদেরকে বলবেনও না। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 1 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ 2, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের জন্য কি সুখবর আসতে চলেছে। এই গ্রুপে আপনাদের বিয়ে হওয়ার একটা এনার্জি আছে, হয়তো বিয়ের জন্য আপনারা ওয়েট করেছিলেন অনেক দিন ধরে, তো আপনাদের সামনে বিয়ে হতে পারে।
এই গরমের মধ্যে তো বিয়ে না করেই ভালো, ঠান্ডায় করবে।
আপনাদের মাথায় না অনেক কিছু নিয়ে চিন্তা আপনারা করছেন, তো সেগুলোর মানে এতদিন ধরে আপনারা বুঝতে পারছিলেন না যে সেগুলোর মানে মানে আপনি কি একটু বেশি ভাবছেন, মানে সেটা আপনাদের কেরিয়ার নিয়ে হোক, সেটা আপনাদের জব নিয়ে হোক, সেটা আপনাদের ফ্যামিলি নিয়ে হোক, যেটা নিয়েই হোক না কেন, আপনাদের মাথায় অনেকগুলো চিন্তা ছিল, তো সেগুলোর আপনারা কোনো কিনারা খুঁজে পাচ্ছিলেন না। তো সেটার এবার আপনারা হয়তো একটু একটু বুঝতে পারছেন যে আপনাদের এবার কি করা উচিত। আপনাদের হয়তো ঘুমে প্রবলেম হতে পারে।
আমার দিকে তাকিয়ে দেখে মনে হলো।
না, আপনাদের না শরীর খারাপ হতে পারে গ্রুপ 2, মানে কানে ব্যথা বা খুব মাথা ব্যথা করছে কয়েকদিন ধরে রোদের জন্য, সেটা হতে পারে আপনাদের।
আপনাদেরকে প্রথমে বলা হচ্ছে যে আপনারা যে এই যে এত কিছু ভাবছেন যেগুলো আপনারা করবেন, তো সেগুলোকে আগে আপনারা একটা লিস্ট তৈরি করুন যে আপনারা যে কাজগুলোর কথা ভাবছেন সেটাকে আপনারা কিভাবে করতে পারেন। আপনাদেরকে অ্যাকশন নিতে বলা হচ্ছে। আপনারা যদি অ্যাকশন না নেন, তা না হলে কিন্তু কিছুই হবে না। মানে ওই ভেবে ভেবে থাকলে কিচ্ছু হবে না। সেটা রিলেশনশিপে হোক, সেটা আপনাদের কেরিয়ারে হোক, সেটা আপনাদের বিজনেসে হোক, যেখানেই হোক না কেন, আপনাদেরকে বলা হচ্ছে যে যেটুকু আপনারা প্ল্যান করছেন সেটাকে এবার আপনারা রিয়েলিটিতে সেগুলো দেখান যে হ্যাঁ, আমি এই এই প্ল্যানগুলো করেছি, এটা হচ্ছে তার রেজাল্ট। আপনাদেরকে একটু এবার এগুলো করতে বলা হচ্ছে। আপনাদের সব কিছুই আসছে, কিন্তু আপনাদের ওই ল্যাক মেন্টালিটির জন্য কিন্তু সব কিছু যেন আপনাদের ডিলে হচ্ছে। আপনাদের খুব অধৈর্য। এই গ্রুপের প্রচুর মানুষ আছে যাদের বিয়ে নিয়ে একটা খুব মানে আপনাদের মনে হয় যে কেন আমার বিয়েটা হচ্ছে না, আমার কি তাহলে বিয়ে হবে না, মানে এরকম একটা এনার্জি। মানে বিয়ের জন্য আপনারা খুব অস্থির, আপনারা খুব মন প্রাণ দিয়ে চান আপনাদের বিয়ে হোক। আমি তো বিয়ে ছাড়া আমার কোনো কিছুই চ্যানেল হচ্ছে না, খুব অদ্ভুত। মানে আপনাদের বিয়ে নিয়ে আপনারা প্রচুর কিছু ভেবে রেখেছেন, আপনারা কি পরবেন, কি করবেন, কি মেকআপ করবেন, কি খাবেন, সব কিছু নিয়ে আপনাদের কিন্তু ভাবা আছে। শুধু আপনাদের মনে চলছে যে এবার শুধু একটা পার্টনার দরকার, এত তো ভেবেছি এবার একটা পার্টনার পেলেই আমি বিয়েটা করে নেব। কিন্তু আপনাদেরকে এখন বলা হয়েছে যে বিয়ের প্রেশারটা ছেড়ে, মানে বিয়ের ভাবনা চিন্তাটা ছেড়ে আপনারা একটু কেরিয়ারের দিকে ফোকাস করুন। আপনাদেরকে কেরিয়ার নিয়ে ভাবতে বলা হচ্ছে এই সময়টাতে। কেরিয়ার নিয়ে ভাবুন আপনারা। আপনাদেরকে হয়তো অনেকে অনেক কথা বলছে, কিন্তু আপনারা ওই প্রেম আর বিয়ে এই দুটোর মাঝখানে আপনারা পড়ে আছেন। এই দুটো থেকে আপনারা কোনোভাবেই কিছুতেই আপনারা বেরোতে পারছেন না। কারণ আপনাদের ওই লক্ষ্য একটাই, আমি বিয়ে করব বা আমি একটা প্রেম করব। কিন্তু আপনাদের এখন প্রেম বা বিয়ে কোনোটারই এনার্জি নেই। আপনাদেরকে এই ওয়েটিং এনার্জিটাকে ছাড়তে হবে।
তো আমার তো এই গ্রুপে আর বিয়ে ছাড়া তো নতুন কোনো এনার্জি আমি পাচ্ছি না, তো আমি দেখব আপনাদের জন্য কিছু গাইডেন্স। আমার মনে হয় যে আপনাদের এই সময় একটু গাইডেন্স পাওয়াটা খুব দরকার, যে আপনারা কি করে কি করতে পারবেন, মানে বিয়ের এনার্জি থেকে আপনারা কি করে বেরোতে পারবেন। মানে আমার নিজেরই কীরকম একটা অদ্ভুত লাগছে যে এরকম এনার্জি কি করে, মানে সারাক্ষণ আপনারা শুধু ওই বিয়ে বিয়ে নিয়েই ভেবে যাচ্ছেন।
ও তো বিয়ে ঠিক হয়েছে সেই জন্য।
ঠিক হলে তাহলে তো খুবই ভালো ব্যাপার, অবশ্যই জানাবেন যদি বিয়ে ঠিক হয়, মানে কমেন্ট করে।
ভাবলাম মৌ বলবে নেমন্তন্ন করবেন।
মিউজিক, আপনারা একটু যারা গান করেন বা গান শেখেন বা শিখবেন হয়তো ভাবছেন, আপনারা একটু আপনাদের থ্রোটের ওপরে কাজ করুন, মানে থ্রোট চাকরার ওপরে আপনারা কাজ করুন, তো সেটা আপনাদের জন্য ভালো হবে। মানে আপনারা কোনো মিউজিক শুনতে পারেন, থ্রোট চাকরার ওপরে মিউজিক প্রচুর আছে। বা আপনাদের যদি মনে হয় যে আপনারা কোনো কথা বলতে পারছেন না, আপনাদের মানে বলতে গেলে আপনারা আটকে যাচ্ছেন, তাহলে সেখানেও আপনাদের থ্রোট চাকরার মানে মিউজিক শোনাটা খুব দরকার। abundance প্ল্যানিং, যেটা আমি আপনাদেরকে বারবার করে বলছি
মিউজিক, মেডিটেশন।
যে আপনারা একটু এই বিয়ে প্রেমের এনার্জিগুলো ছেড়ে দিয়ে আপনারা একটু নিজের টাকা পয়সা নিয়ে একটু ভাবুন, আর সেটার একটু প্ল্যান করুন যে আপনারা ইনকাম কিভাবে করতে পারবেন, আপনারা কিভাবে দুটো টাকা সেভ করতে পারবেন, আপনারা কিভাবে ইনকাম করতে পারবেন, আপনারা সেই দিকে একটু ভাবুন, এগুলো একটু কম ভেবে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 2 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।